হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা শিরোনামে দেখেছেন আপনারা কিভাবে আপনার নিজের সেটের লক লাগলে খুলে ফেলতে পারেন, তার উপরে আজকের এই ভিডিও। ভিউয়ার্স, আজকে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে আপনাদের নিজের সিম যদি লক লেগে যায় পাককোড সেটা খুলে ফেলবেন। ভিউয়ার্স, আপনারা যদি বাংলালিংক সিম লক লাগে তাহলে আপনারা বাংলালিংক অ্যাপসে প্রবেশ করে নেবেন। আগে বলে দিচ্ছি, এই নাম্বার দিয়ে আগে আপনারা রেজিস্টার্ড করা থাকতে হবে বাংলালিংক সিমটা। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসলো, একটা ইন্টারফেস চলে আসলো। বাংলালিংক সিম আমি রেজিস্টার করে রেখেছি, এখন আমার সিমটা লক হয়ে গিয়েছে। সেই লক ছোটানোর জন্য আমি কি করব? অনেক সময় কাস্টমার কেয়ারে যেতে হয় বা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, কিন্তু আপনারা এভাবে নিজে খুলে নিতে পারবেন। আপনারা উপরে থ্রি ডটসে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে উপরের দিকে অনেকগুলো অপশন, এর মধ্যে আপনি খুঁজে বের করবেন পিন এবং পাক কোথায় লেখা আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এখানে নাম্বার পিন পাক লেখা আছে, আপনি সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই অপশনটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন পিন নাম্বার হচ্ছে এক দুই তিন চার, পাক নাম্বার হচ্ছে ওই সিমের এটা যেটা দেখাচ্ছে এইট টু ওয়ান সামথিং। আপনাদের যেখানে পাক কোড লেগেছে সেই ঘরে এই নাম্বারটি বসাবেন, তারপরে ওকে দিবেন, তারপর এক দুই তিন চার, তারপরে আবারও এক দুই তিন চার দুইবার দেওয়ার পরে সেই সিমটি আনলক হয়ে যাবে। এই সাধারণ কাজটি করার জন্য আমরা অনেক সময় পাক কোড খোলার জন্য কাস্টমার কেয়ারে গিয়ে বিভিন্ন সময় অনেকটা হ্যাসেলে পড়ি এবং অনেক সময় আমাদের অনেক কষ্ট করে সিরিয়াল ধরে এই পাক কোডটা জেনে আসতে হয়। আপনারা এখন সহজেই বাংলালিংক অ্যাপসের মাধ্যমে আপনার নিজের ফোনেই পাস সেই পাক কোডটা খুঁজে বের করে নিতে পারবেন, পিন কোডটা খুঁজে বের করতে পারবেন। তো ভিউয়ার্স, বাংলালিংক সিমে যদি পাক কোড লেগেই যায় তাহলে আপনারা এভাবে প্রথমে এই যে ডান পাশের পাক কোডটা দিবেন, তারপর ওকে দিয়ে দুইবার এক দুই তিন চার, আবারও ওকে এক দুই তিন চার দিলেই আপনাদের সেই অ্যাক্সেস এরর বা রেজিস্ট্রেশন ফেল অথবা পাক কোড যে নাম্বারটি দেখাবে সেটি খুলে যাবে। ধন্যবাদ সবাইকে।